নমস্কার, আমি শ্রী Raj jyotishi Biswanath Chakraborty আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। দেখবেন বহু মানুষের বাড়িতেই সন্ধ্যাবেলা হলেই একা একা থাকতে অনেকেই ভয় করে। বাড়িতে মা বোনেরা যারা আছেন, সন্ধ্যাবেলা হলে হয়তো পড়তে বসছে, তখন মেয়ে হয়তো মাকে বলছে বা ছেলে মাকে বলছে, মা আমার ভয় করছে, তুমি আমার পাশে বসো। কিংবা বয়স্করাও আছে যে রাত্রিরে তারা ভয় করছে, সন্ধ্যা হলেই যেন এটা একটা আতঙ্ক হচ্ছে। আমি এর আগেও ভিডিওতে আপনাদের বলেছি, ভয় পাবেন না, মনের জোর বাড়াবেন। যে যাই বলুক কারো কথা শুনবেন না, মনের জোরকে বাড়াবেন, দেখবেন ভয় ঠিক চলে যাবে। এই ভয় ভাব বাড়িতে নেগেটিভ শক্তি, বাড়িতে অশুভ শক্তি, বাড়িতে আপনার যাই থাক না কেন, যে খারাপ জিনিসই থাক বা কেউ যদি কোনো কিছু খারাপ করেও থাকে, আমি আপনাদের যেগুলো বলছি আপনারা শুধু এই কাজটি করুন, দেখবেন বাড়ির পরিবেশ অনেক শান্ত পাবেন। দেখবেন বাড়ির ভিতরে এমন একজন আছে, ঢুকলেই যেন বাড়িতে অশান্তি, মানে আতঙ্ক হচ্ছে, সে ছেলেই হোক, স্বামী হোক বা মেয়েই হোক। তখন আমাদের ভাবতে হবে, যে ঢুকলেই বাড়িতে অশান্তি হচ্ছে তার উপরে কিন্তু একটা রাহুর এফেক্ট আছে। যার উপরে রাহুর এফেক্ট আছে তার কিন্তু যখনই সে বাড়িতে ঢুকবে, বাড়িতে চিৎকার চেঁচামেচি আরম্ভ করে দেবে, খাবার ছুঁড়ে ফেলে দেবে। তাকে যত ভালো করেই দেওয়া হোক সব কিছু, তার জন্য সবসময় বিরক্ত বোধ থাকবে, মুখের ভাষা খারাপ করবে। এরকম পরিবারের ভিতরে কিন্তু বহু মানুষ এক একটা দেখা যায়। আপনাদের সেই ব্যাপারে বলবো, গৃহকে একদম শান্তি নির্মল রাখুন। হ্যাঁ, ঠিক শুনেছেন, গৃহকে একদম শান্তি রাখুন আর নির্মল মানে পবিত্র করে রাখুন। এর জন্য আপনারা কি কাজ করবেন, ভয় পাবেন না। স্বামী স্ত্রী হোক, বাড়ির মেয়েরা হোক বা বড়রা হোক, আতঙ্ক, সবসময় আতঙ্ক, এই যে ভয়, আমাকে হয়তো কেউ খারাপ কিছু করেছে, আমাদের বাড়িতে কিছু পুঁতে গেছে, আমাদের বাড়িতে এই করেছে। আপনারা এই কথাটা যে যদি কাউকে বলুন যে বাড়িতে অশান্তি হচ্ছে, সে আপনাকে সঙ্গে সঙ্গে বলে দেবে, ও আপনার বাড়িটা খারাপ করে রেখেছে, আপনার বাড়িটা এই করে রেখেছে। নিজের বাড়ির কথা কাউকে কিছু বলবেন না। এটা যখনই বলবেন তখনই সে ভাববে আপনার মনে দুর্বলতা আছে, তখন সে দুর্বলতার সুযোগটা নেবে। এটা আপনাদের আমি বারে বারে অনুরোধ করে বলছি। আমি আপনাকে যে কথাগুলো বলছি, আপনি ভাববেন আমি আপনারই পরিবারের একজন লোক আপনাকে বলছি। তো যাই হোক, এই ব্যাপারে আপনারা কি করবেন? প্রথম হচ্ছে আপনারা খালি সন্ধ্যাবেলা করবেন, এক টাইমে করুন, প্রত্যেকটা দিন করুন, প্রতিটা দিন এভরিডে এই কাজটা করুন। আপনারা দেখবেন গোবরের ঘুঁটে পাওয়া যায়, গোবরের ঘুঁটে, ওটা 10 টাকা 15 টাকা পাওয়া যাবে। যারা গ্রামগঞ্জে থাকেন তারা পেয়ে যাবেন, যারা শহরে থাকেন একটু খোঁজ করলেও কাউকে বলবেন, কাজের মাসির ফাঁসিকে বলবেন, তারা এনে দেবে। 10 টাকা 20 টাকা আনলেই যথেষ্ট। মাটির একটি ধূপজানি নেবেন, ধূপছি যাকে বলে ধূপছি, তার ভিতরে ঘুঁটেটা রাখবেন, ঘুঁটে এক হাফ ঘুঁটে ভেঙে রাখবেন, বেশি বেশি দিতে হবে না। ঘুঁটের টুকরো দুটো দেবেন ভেঙে, আর তার ভিতরে আপনি একটু মোম দেবেন, মোমবাতি, মোমবাতি নেবেন হাতে, আর তার ভিতরে দেবেন কর্পূর। ঘুঁটেটা নেবেন, তার উপরে দেবেন আপনি 2-3টে কর্পূরের দানা। এবার ওটাকে জ্বালিয়ে দিন, এটি মোম দিয়ে জ্বালিয়ে দিন। কিছুক্ষণ জ্বলার পরে ঘরের বাইরে রাখুন বা ভিতরে রাখুন, যেখানে রাখুন কোনো অসুবিধা নেই। তার ভিতরে আপনারা যে জিনিসগুলো আগে করে রাখবেন সেটা হচ্ছে ধূপের গুঁড়ো নেবেন, কালো তিল নেবেন, ধূপের গুঁড়ো, কালো তিল, সাদা চন্দনের গুঁড়ো, আর নেবেন আপনারা কালো তিল। আর একটি খুব ভাইটাল জিনিস আছে, সেটির নাম হচ্ছে গুগ্গুল। দর্শকর্মার দোকানে পাবেন এই জিনিসগুলো, গুগ্গুল নেবেন। এগুলোকে ভালো করে আপনি গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পরে সেই গুঁড়োর উপরে খানিকটা ঘি ছিটিয়ে দেবেন, দিয়ে ঘি দিয়ে ভালো করে জিনিসটাকে মেখে নেবেন। ঘি দিয়ে খানিকটা ভালো করে মেখে নেবেন। তার ভিতরে আর একটি জিনিস দিতে হবে, ছোট্ট, অল্প দেবেন, ছোট্ট একটি ফিটকেরি টুকরো গুঁড়ো করবেন, গুঁড়ো করে গুঁড়োটা ওই ধূপের মধ্যে মিশিয়ে দেবেন। যখন আপনার ওই ঘুঁটেটা জ্বলে গেল, আপনি ঘুঁটের মধ্যে টিকেও দিতে পারেন, মানে ঘুঁটেটা জ্বলার কথা, ওর ভিতরে তখন আপনি ধূপের গুঁড়োগুলো দিয়ে দিন, যেটা মাখিয়ে তৈরি করে রেখেছেন। সমস্ত বাড়ি ঘর, বাইরে দোকান ঘর, ব্যবসা স্থান, যেখানে টাকা পয়সা রাখেন, ঘরের চৌকির নিচে, ঘরের প্রতিটি কোনায় কোনায়, রান্নাঘর থেকে আরম্ভ করে সব জায়গাতে আপনি দিতে আরম্ভ করে দিন। খালি প্রতিদিন সন্ধ্যাবেলা করুন। এটা আপনারা 4 দিন করলেই বুঝতে পারবেন আপনাদের ভিতরে কোনো রকম নেগেটিভ শক্তি থাকবে না, কেউ কোনো কিছু খারাপ করতে পারবে না, বাড়িতে অসুখ ছাড়ছে না, জ্বর ছাড়ছে না, বমি পায়খানা ছাড়ছে না, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন, কারও কিছু হবে না। খালি প্রতিদিন সন্ধ্যাবেলা এই ধূপটা দিন। চারিদিকে ঘোরানোর পরে এই ধূপটাকে বাড়ির মধ্যেই যে কোনো এক জায়গাতে রেখে দিন, সে ধূপটা ধীরে ধীরে সমস্ত বাড়িতে চলে আসবে। বাড়িতে একদম নেগেটিভ শক্তি থাকবে না, পজিটিভ শক্তি থাকবে এবং নির্মল হবে, একদম নির্মল হবে। যখন আপনি ওই ইটা রাখবেন, ধূপচিটা রাখবেন, ফ্যান যদি থাকে পাখাটা চালিয়ে দেবেন, তাহলে চারিদিকে ওইটা ধুঁয়োটা আপনার চলে যাবে, বাড়ির স্থান পবিত্র হবে। দেখবেন প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভালো সম্পর্ক থাকবে, প্রত্যেকের সঙ্গে, স্বামী, স্ত্রী, ভাই, বোন, মামা, কাকা, জ্যাঠা। আর দোকানেও এটা করতে পারেন, তাহলে ব্যবসা খুব ভালো হবে, কেউ নজর দিতে পারবে না, কেউ কিছু খারাপ করতে পারবে না। করে দেখুন, ভালো উপকার পারবেন। এরপরে যদি মনে হয় আপনারা আরও জানবেন, আমার নিচের নম্বরে ফোন করুন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি, সন্তানদের পড়াশোনা নিয়ে আমি গাইড করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওটা কিন্তু তৈরি করা হয়েছে আমাদের সাধারণত গৃহস্থ মানুষের জন্য, এবং ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনি এই কাজটা অবশ্যই করবেন, আপনি বিরাট ফল পাবেন। করেই দেখুন না, এটা তো 20 টাকাতে আপনার সব হয়ে যাবে, বিরাট উপকার পাবেন। ভালো থাকবেন। আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি আর সমস্ত দেশবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। নমস্কার নেবেন।